আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, আর এই ঘাসের জমিতে নিয়ে আসছি আপনাদের সরাসরি তথ্য দেওয়ার জন্য। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। এই দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে সেরা কাটিং, বর্তমানে সময় উপযোগী কাটিং, সবচেয়ে সেরা কাটিং। বন্ধুরা এই যে এখান থেকে আপনার ঘাসগুলো কাটা হয়েছে, দেখেন কি পরিমাণ পরিপক্কতা পেয়েছে। আপনারা দেখেন জরাজীর্ণ পাতার ভিতরে কিন্তু লুকায়িত রয়েছে সেই কাঙ্ক্ষিত পরিপক্ক কাটিং। আর আপনারা অবগত আছেন এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আগত। দেখেন বন্ধুরা, আপনারা দেখেন কি পরিমাণ মোটা, কি পরিমাণ মোটা এবং পরিপক্ক হয়েছে কাটিংটা। শতভাগ নিশ্চয়তা দিলাম আপনাদের, জার্মানেশনের শতভাগ নিশ্চিত আপনার প্রত্যেকটা কাটিং থেকে আপনি চারা পাবেন। পুরা A to Z cutting, A to Z আগা টু গোড়া পর্যন্ত সব কাটিং। এরকম কাটিং এই সিজনেও হয়নি, বর্তমানে সবচেয়ে সেরা কাটিং কাটা মৌসুম চলছে। দেখেন এই যে এখান থেকে কিছুদিন আগে ঘাস কাটা হয়েছে, আবার পূর্বের ন্যায় আবার ফলন হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি একটা ঘাস রোপণ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। আর আপনারা জানেন এই অঙ্কুর দ্বারা উৎপন্ন ঘাস প্রতি ধাপে ধাপে এর ফলন বেশি পাওয়া যায়। আর যদি আপনি প্রোটিন মান বিশ্লেষণ করেন, বিচার করেন, তাহলে তাহলে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ারে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে সবচাইতে বেশি। আর যে কোনো মাটিতে ঘাসটা বাম্পার ফলন পাওয়া যায়, যে কোনো মাটিতে, বেলে, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতেই। বন্ধুরা যারা উদ্যোগ গ্রহণ করবেন, গবাদি পশু পালন করবেন, তাদের উচিত এই উন্নত মানের ঘাসটা রোপণ করা। এবং যারা অলরেডি খামার প্রতিষ্ঠা করেছেন তাদের কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করার জন্য আমি বলবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার ফার্মে অতি শীঘ্র দরকার। যদি আপনি কাঁচা ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণ করতে পারেন, অনায়াসে আপনার খামারে প্রজেক্টে লাভ হবে, শতভাগ নিশ্চিত লাভ হবে বন্ধুরা। তো আপনি যদি আপনি এই কাটিংটা রোপণ করেন এবং বিভিন্ন জাতের কাটিং রয়েছে, যেমন যারা, ওটা ওইটাও ভালো ঘাস, হুম আপনি রোপণ করতে পারেন। আপনার কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করার জন্য ইনশাল্লাহ আপনি সফল হবেন। কাঁচা ঘাসের উপরে কোনো কিছুই নাই, প্রাকৃতিক খাবার বেস্ট খাবার। আসলে যারা বোঝেন তাদের আসলে এত কিছু বোঝানোর প্রয়োজন হয় না বন্ধুরা। তো আবারও বলতে চাই, যদি আপনাদের এরকম পরিপক্ক কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বন্ধুরা বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।